নাই, তুই নাই ধরতে, তুই আমার গাঁওত আসি পড়িস। দেও, মাইর দাও দুইটা। দাও দুইটা, পেছন পাকে, পেছন পাকে টানি দাও। দাও দুইটা, দাও, দাও। হ্যাঁ। ভুল হয়েছে। পেটের মধ্যে একটা লাথি দাও, পেটের মধ্যে। হ্যাঁ, দাও। কেমন লাগছে দেখছিস? দাও। একবারে পেছন পাকে শোয়ায় একবারে কতল করে দাও। পেছন পাকে, পেছন পাকে। দাও, দাও, দাও। একবারে, একবারে, একবারে। ভুল নাই, ভুল নাই, একবারে হওয়াই দাও, হওয়াই দাও। পা ধরি লাভ নাই। উঠ, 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 উঠ। শেষ। এই যে তরোয়াল আমারও হাতে। কোনো সেন নেই, কোনো ছাড় নাই। গুলো বললো আপনার ওয়াইফ নিয়ে, যে কথাগুলো বললো, কথাগুলো কি ঠিক আছে? ইনশাআল্লাহ ঠিক। হ্যাঁ, সব ঠিক আছে। যাক, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ যেন কবুল করে, যেন আপনার যে আশাগুলো যেন আল্লাহ পূরণ করে দেয়। এখন আপনার কেমন লাগতেছে চিকিৎসা পর? হ্যাঁ, ভালো লাগতেছে। আর আপনার যে কথাগুলো বললো, স্বামী স্ত্রীর ব্যাপারে যে কথাগুলো বললো, এটা কি সব ঠিক আছে? সব ঠিক আছে। এই কথাগুলো কি আপনি আগে আমাদেরকে বলছিলেন? হ্যাঁ, বলা হয়নি। যাক, আপনি বেশি করে নামাজ পড়বেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাবেন, আল্লাহ তাআলা অবশ্যই রহমত করবেন। কথা বুঝতে পারছেন? খালা, আপনার কেমন লাগে এখন?
আমার কিন্তু ভালো লাগতেছে। আগে তো ভিতরটা দর দর করছে, আবার আইসি তো বাড়িতে।
হ্যাঁ।
দর দর করতে পারছে।
এখন আর কোনো ধপধপি নাই?
মানে দর দরটা কম লাগে।
কমছে, কম কম লাগতেছে।
এই যে প্রতিদিন দর দিন ধরে একটা নেই দর দর।
জি, জি।
এক বছর ধরে ওষুধ খেতেছি। জি। এক বছরের মধ্যে মনে হয় মাসে মাসে ওষুধ করতেছি, হার্টের সমস্যা, গ্যাস, হাই প্রেশার, হাই প্রেশার করে ভালো লাগে।
যে এখন আল্লাহর রহমত আশা করেন তো ইনশাআল্লাহ আল্লাহ সুস্থ করবে।
আল্লাহর কাছে
জি, আল্লাহর কাছে জি, জি।
দয়া করে। দয়ার মালিক আল্লাহ, ভালো করার মালিক আল্লাহ।
জি, জি। আমি যেভাবে আপনার চিকিৎসাগুলো দিলাম, এটা কেমন লাগলো? ভালো লাগছে?
ভালো লাগছে।
ঠিক আছে, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।